কি খেলাটাই না দেখাচ্ছে শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস। শাকিব খান নিজেই বড় নাম, তিনি থাকবেন কি থাকবেন না এই সংক্রান্ত একটা আলোচনা ছিল। তবে সেই সব কিছু উড়িয়ে দিয়ে শাকিব খান 5 বছরের জন্য থাকছেন ঢাকা ক্যাপিটালসের সাথে। তার সাথে সাথে ঢাকা ক্যাপিটালস উঠে পড়ে লেগেছে দেশি বিদেশি বড় বড় নাম দলে ফেরাতে।
বিপিএলে এবি ডিভিলিয়ার্স ও তেম্বা বাভুমাকে ১৪কোটি টাকায় দলে নিল শাকিব খানের ঢাকা ক্যাপিটালস। বাংলাদেশ প্রিমিয়ার লিগে শুরু হয়েছে নতুন তারকা যুদ্ধ, আর সেই যুদ্ধের শুরুতেই ডাবল চমক দেখালো শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস। চলতি বছরের ৩০ ডিসেম্বর থেকে শুরু হচ্ছে বিপিএল ২০২৬ আসর। ৭ দলের এই টুর্নামেন্ট শেষ হবে আগামী ৭ ফেব্রুয়ারি। আর এর আগেই শুরু হয়ে গেছে প্লেয়ার দলে ভেড়ানোর উত্তাপ। সবাইকে অবাক করে দিয়ে ১৪ কোটি টাকার বিনিময়ে ঢাকা ক্যাপিটালস দলে নিয়েছে দক্ষিণ আফ্রিকার দুই তারকা এবি ডিভিলিয়ার্স এবং তেম্বা বাভুমা। এই ঘোষণা এসেছে ঢাকা ক্যাপিটালসের ভেরিফাইড ফেসবুক আইডি থেকে। সেখানে জানানো হয়েছে, দুই প্রোটিয়া তারকার সাথেই সম্পন্ন হয়েছে ডিরেক্ট সাইনিং, অর্থাৎ এবি ডিভিলিয়ার্স ও তেম্বা বাভুমা দুজনেই নিশ্চিতভাবেই আসছেন বিপিএল ২০২৬ মাঠে নামতে। ক্রিকেট দুনিয়ায় এবি ডিভিলিয়ার্স মানেই মিস্টার 360 ডিগ্রি, যে কোনো দিকেই বল পাঠানোর ক্ষমতা, আর তার সঙ্গে তেম্বা বাভুমার নেতৃত্ব ও স্থিরতা ঢাকা ক্যাপিটালসকে করে তুলতে পারে অপ্রতিরোধ্য এক দল। বিশ্লেষকরা বলছেন, ঢাকা ক্যাপিটালস এখন হয়ে উঠছে বিপিএল এর সবচেয়ে ব্যালেন্সড ও তারকা সমৃদ্ধ দল। একদিকে সাকিবের নেতৃত্ব, অন্যদিকে এবি ডিভিলিয়ার্সের ব্যাটিং ম্যাজিক আর বাভুমার কৌশল, এ যেন এক ড্রিম টিম কম্বিনেশন। ১৪ কোটি টাকায় দক্ষিণ আফ্রিকার দুই মহাতারকা এবি ডিভিলিয়ার্স ও তেম্বা বাভুমা এখন ঢাকায়। বিপিএল ২০২৬ এখন থেকেই যেন আগুনে ঝলসে উঠছে। শাকিব খানের ঢাকা ক্যাপিটালস প্রস্তুত মাঠ কাঁপাতে।